বন্ধুরা, আপনারা যারা সিটি ব্যাংকের আমেরিকান এক্সপ্রেস গোল্ড কার্ডটি নিতে চান তারা আপনার নিজের মোবাইল দিয়ে 10 সেকেন্ডে আবেদন করে ফেলুন। আপনি নিজে নিজেই ঘরে বসে 10 সেকেন্ডেই আবেদন করে নিয়ে নিতে পারেন সিটি ব্যাংকের আমেরিকান এক্সপ্রেস গোল্ড কার্ডটি। চমৎকার ফিচার্স সম্বলিত এই কার্ডটি দিয়ে আপনি আপনার অনেক সুযোগ সুবিধা রিসিভ করতে পারেন। তো আসুন দেখিয়ে দিচ্ছি কীভাবে আপনি নিজে নিজেই সিটি ব্যাংকের আমেরিকান এক্সপ্রেস গোল্ড কার্ডটির জন্য নিজে নিজে 10 সেকেন্ডের মধ্যে আবেদন করবেন। চলুন দেখি। গুগলে গিয়ে টাইপ করবেন Citi Bank credit card. Citi Bank credit card চলে এসেছে। এখন এইখানে আপনি টাচ করবেন। তারপরে যে এখানে সিটি ব্যাংকের <clears throat> সবগুলো অ্যাড্রেস চলে আসছে, ওয়েব অ্যাড্রেস। এখানে the Citi Bank American Express gold card, এখানে ক্লিক করবেন। সিটি ব্যাংকের যে অপশনটি আছে এখানে আমেরিকান এক্সপ্রেস গোল্ড কার্ড রয়েছে, এখানে ক্লিক করবেন। এখানে ক্লিক করার পরে সিটি ব্যাংকের টোটাল, সিটি ব্যাংকের কার্ডের যত বেনিফিট আছে সবগুলো বেনিফিট এখানে আছে। Travel benefit, dining benefits, lifestyle benefits, flexi buy and other savings benefits, membership rewards and program, exclusive discount program, insurance benefit, other benefits. এগুলো ভিতরে ঢুকে আপনি ডিটেলস দেখতে পারবেন। তারপর আপনি যদি আগ্রহী হয়ে থাকেন তাহলে গেট ইন টাচ সেখানে ক্লিক করবেন। ক্লিক করলে আপনার যে এখানে জাস্ট আপনার দুই তিনটি ইনফরমেশান দিতে হবে। প্রথমে আপনি আপনার নাম দিবেন, আমি আমার নাম দিলাম, আপনি আপনার নাম দিবেন নেমের অপশনে। তারপর আপনার মোবাইল নাম্বার দিবেন, আমি আমার মোবাইল নাম্বার দিলাম এবং মেইল আইডি দিলাম। আপনি আপনার মোবাইল নাম্বার দিবেন এবং আপনার জিমেইল আইডি দিবেন, অথবা আপনার যে মেইল আইডি রয়েছে সেই মেইল আইডি দিবেন এবং আপনার লোকেশানটি আপনি এখানে লিখে দিবেন যে আপনি কোথায় থাকেন। হ্যাঁ, যেমন আমি থাকি যাত্রাবাড়ি, ঢাকা, যাত্রাবাড়ি, ঢাকা। তারপর আপনার মেসেজটি দিবেন, মেসেজে লিখবেন যে আমি ক্রেডিট কার্ড চাচ্ছি অথবা আমি আপনার ব্যাংকের ক্রেডিট কার্ড ইউজ করতে চাই। I want to take credit card. Credit card লিখে, অর্থাৎ মেসেজ, যে কোনো একটি মেসেজ লিখে আপনি সাবমিট দিয়ে দেবেন। জাস্ট এখানে সিম্পল সাবমিট দিয়ে দিলে আপনার রিকোয়েস্টটি সিটি ব্যাংকের কর্তৃপক্ষের কাছে চলে যাবে, ব্যাংক থেকে আপনার সাথে যোগাযোগ করা হবে।